দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে দশম শ্রেনীর ভূগোলের বর্জ্য ব্যবস্থাপনা অধ্যায়ের প্রশ্ন উত্তর আলোচনা করছি। প্রথম প্রশ্নটি দেখো, ভারতে গ্রামে প্রতিদিন কত পরিমাণ বর্জ্য সৃষ্টি হয়? উত্তর তিনশো গ্রাম পার জন। পরে প্রশ্নটি দেখো, তৈল শোধনাগার থেকে অসম্পূর্ণ দহনের ফলে উদ্ভূত কণাকে কি বলে? উত্তর পেট্রোকোক। পরে প্রশ্নটি দেখো, কয়লা দহনে সৃষ্ট সূক্ষ্ম আণুবীক্ষণিক ভস্মকে কি বলে? উত্তর ফ্লাই অ্যাশ। পরে প্রশ্নটি দেখো, বর্জ্য কাকে বলে? উত্তর ব্যবহারের অযোগ্য পরিত্যক্ত কঠিন তরল গ্যাসীয় অবস্থায় প্রকৃতিতে পড়ে থাকা বস্তু যা পরিবেশ দূষণের অন্যতম কারণ, তাকে বলে বর্জ্য। যেমন ভাঙা প্লাস্টিক, ছেঁড়া কাগজ, নোংরা জল ইত্যাদি। পরের প্রশ্নটি দেখো, রাসায়নিক শিল্প থেকে নির্গত বর্জ্যের উল্লেখ করো। উত্তর রং, অ্যাসিড, তেল। পরের প্রশ্ন দেখো, ভারতে শহরে প্রতিদিন কত পরিমাণ বর্জ্য সৃষ্টি হয়? উত্তর পাঁচশো গ্রাম পার জন। পরের প্রশ্নটি দেখো, তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই রাস্তা নির্মাণে ব্যবহৃত হয়, এটি কী ধরনের ব্যবস্থাপনা? উত্তর পুনর্নবীকরণ। পরের প্রশ্নটি দেখো, কোন ধরনের বর্জ্যের কারণে আমাদের জল নির্গম প্রণালী বিঘ্নিত হয়? উত্তর কঠিন বর্জ্য। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।